Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিটরুট লিপবাম, মানে বিট দিয়ে তৈরি লিপবাম। এটাতে কিন্তু আমি ভেসলিন ইউজ করব না, কোকোনাট অয়েল ও ঘি দিয়ে আমি এই লিপ বামটা তৈরি করব। সেটা কিভাবে তৈরি করব চলো দেখো, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা দেখো, বিটরুট লিপবাম তৈরি করার জন্য আমি দুটো বিট নিয়ে নিয়েছি। বন্ধুরা বিটের এবার আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা দেখো, বিটের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিলে পেস্ট ভালো হবে, পেস্ট করার সুবিধা হবে আর কি। চলো গ্রেট করে নিচ্ছি। বিট আমি ভালো করে গ্রেট করে নিয়েছি বন্ধুরা। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা বিট আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি ছেঁকে নিচ্ছি, জুসটা বের করে নিচ্ছি। বন্ধুরা গ্যাস ওভেনে কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার আমি বিট রুটের জুসটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, বিটরুটের জুস আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একদম খাঁটি নির্ভেজাল ঘি মিশিয়ে দিচ্ছি। এই ঘিটা আমি কিন্তু বাড়িতে তৈরি করেছি। ঘি রেসিপিটা কিন্তু আমার ভিডিওতে আছে, তোমরা দেখে নেবে। বন্ধুরা, আমি ঘি মিশিয়ে নিচ্ছি। এই ছোটো চামচের এক চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি মিশিয়ে দিলাম। এবার কোকোনাট অয়েলটা দিয়ে দিচ্ছি। এই চামচের হাফ চামচ মতো কোকোনাট অয়েল আমি মিশিয়ে দিলাম। বন্ধুরা, বিটরুট লিপবাম রেডি হয়ে গেছে। আমি এই কোটোর মধ্যে এবার ঢেলে নিচ্ছি। এটাকে আমি এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে সম্পূর্ণ বিটরুট লিপ বামটা তৈরি হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন তৈরি হলো বিটরুট লিপবাম। চলো দেখতে থাকো। বিটরুট লিপবাম একদম রেডি বন্ধুরা, এই দেখো। বন্ধুরা, বিটরুট লিপবাম একদম রেডি। এটা ঠোঁটে লাগালে কিন্তু লিপস্টিকের মতো কালার হবে। চলো তোমাদেরকে আমি লাগিয়ে দেখাচ্ছি। আর এটা লিপস্টিক ইউজ করার পরে এমনি জল দিয়ে ধুলে যেমন ওঠে না, এই বিটরুট লিপ বামটা ঠোঁটে লাগালে কিন্তু কালারটা থেকেই যাবে, মানে এমনি জল দিয়ে ধুলে উঠবে না, কি সাবান দিয়ে ধুলে তারপরে উঠবে। যেমন লিপস্টিকের ক্ষেত্রে হয়, সাবান দিয়ে ভালো করে ধুলে তারপরে ওঠে, ঠিক এই বিটরুট লিপ বামের ক্ষেত্রেও ঠিক তেমনটা হবে। চলো তোমাদেরকে আমি লাগিয়ে দেখাচ্ছি কেমন কালার হচ্ছে।
বন্ধুরা, এই বিটরুট লিপ বামটা তৈরি করে তোমরা যদি ইউজ করো তাহলে তোমরা এক ক্ষেত্রে দুটো উপকার পাবে। একটা হলো এই শীতের সময় ঠোঁট সফট থাকবে আর লিপস্টিক লাগানোর প্রয়োজন পড়বে না, কালারও হবে। তাই তোমরা এইভাবে বাড়িতে বিটরুট লিপবাম তৈরি করে ঠোঁটে ইউজ করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আজকে এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, বাই।